পর্দায় একসঙ্গে জুটি বেঁধে কাজ করতে দেখা গেছে অভিনেতা সিয়াম আহমেদ ও অভিনেত্রী মেহজাবিন চৌধুরীকে। এমনকি এই দুই তারকার মধ্যেই রয়েছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কিন্তু হঠাৎ করে তাদের সম্পর্কে চিড় ধরেছে। সোমবার বাইশে এপ্রিল বিকেলে সিয়ামকে নিয়ে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন মেহজাবিন, যেখানে তিনি লিখেছেন, সিয়াম আহমেদ যেখানে থাকবে প্লিজ আমাকে সেখানে ডাকবেন না। অভিনেত্রীর এমন স্ট্যাটাসে চমকে ওঠেন ভক্তরা। সেই রেশ না থামতেই নিজের ফেসবুকেও একটি স্ট্যাটাস দেন অভিনেতা সিয়াম আহমেদ, যেখানে মেহজাবিনকে উদ্দেশ্য করে তিনি লিখেন, মেহজাবিনও যেখানে থাকবে আমার সেখানে যাওয়ার কোনো ইচ্ছা নেই। এদিকে বর্তমানে তারকাদের কোনো কিছু প্রচারণার জন্যই যে এসব কৌশল, সেটাও বুঝতেও খুব একটা বেগ পোহাতে হয় না ভক্তদের। যে কারণে সবাই ধরেই নিয়েছেন এটা হয়তো মেহজাবিন বা সিয়ামের কোনো নাটক বা বিজ্ঞাপনের প্রচারণারই কৌশল।